ডিয়ার বাডিস, আজকে আপনাদের সামনে সুন্দর একটি টপিক, যে টপিক শিখলে আমরা ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলতে পারবো। তো সেটা হচ্ছে কি, বেসিক থিমটা হচ্ছে টেন্স। টেন্সের মানে হচ্ছে, আমি এখানে টাইটেল লিখে দিয়েছি, টেন্সের মানে ভার্বের পরিবর্তন। তো আসেন প্রমাণ করি। কিভাবে প্রমাণ করব? আমি এখানে একটা সেন্টেন্স লিখছি, এটা হচ্ছে he goes to school. আবার লিখছি he is going to school, he has gone to school, he has been going to school. এটার অর্থ হচ্ছে, দেখেন আমি প্রতি ক্ষেত্রে কিন্তু সাবজেক্টটাকে সেম রাখছি, হ্যাঁ, আর প্রতি ক্ষেত্রে অবজেক্টটাও আমি সেম রাখছি। বাট এটা অবজেক্ট না দিলেও কিন্তু আমার সেন্টেন্স হবে। আমি যদি এই পর্যন্ত লিখি হি গোস, সে যায়, he is going, সে যাচ্ছে, he has gone, সে যাইয়া থাকিবে, he has been going, সে গিয়ে থাকিবে এবং পুনরায় চলতে থাকিবে, এরকম বোঝাইছে। তো দেখেন প্রতি ক্ষেত্রে কিন্তু আমার সাবজেক্টটা চেঞ্জ চেঞ্জ হয় নাই কোনো, আমি একই সাবজেক্ট ইউজ করছি। এখানে গোটাকে গোস করছি কারণ third person singular number, that's why আমি এস যোগ করে দিয়েছি। হ্যাঁ, এই গোর সাথে আমরা তারপরে কন্টিনিউয়াস করছি, is going হয়েছে, পারফেক্ট করছি হ্যাজ গন হয়েছে, পারফেক্ট কন্টিনিউয়াস করছি হ্যাজ বিন গন হয়েছে। তার মানে এখানে আমার সাবজেক্ট আর অবজেক্ট দিলেও দিতে পারি, না দিলেও সমস্যা নাই, মানে সাবজেক্ট আর অবজেক্ট কিন্তু সেম। তাহলে চেঞ্জ হয়েছে কোথায়? জাস্ট ভার্বের মধ্যে চেঞ্জ হয়েছে। তো এখানে গোজ ছিল, আমরা জানি কন্টিনিউয়াসের সাথে জাস্ট আইএনজি হবে, পারফেক্টের ক্ষেত্রে ভার্বের তিন নাম্বার ফর্ম হবে। যেমন আমরা বলতে পারি V one, V two, V three, মানে base form, past form, past participle form. এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। আর পারফেক্ট কন্টিনিউয়াসের সাথে একটা জিনিস খেয়াল করেন, জাস্ট আমি পারফেক্টের অক্সিলারি ভার্বটা এনে দিছি আর কন্টিনিউয়াসের এই কন্টিনিউয়াসটা এনে দিছি, তারপরে মাঝখানে একটা বিন যোগ করে দিছি। তার মানে আমার ইনডিফিনিট, কন্টিনিউয়াস, আইএনজি, পারফেক্টের জন্য তিন নম্বর ফর্ম, আর পারফেক্টের পারফেক্ট কন্টিনিউয়াসের জন্য এই পারফেক্টের অক্সিলারি আর কন্টিনিউয়াসের বেস ফর্মের সাথে আইএনজি, এই দুইটা জাস্ট আমি কপি করে এখানে দিয়ে দিব আর মাঝখানে একটা বিন বসাই দিব, তাহলে কিন্তু আমার চারটে টেন্স হয়ে গেছে। তো চারটে টেন্স হয়ে গেলে আলটিমেটলি আমার নাম চেঞ্জ হয়ে গেছে ইনডিফিনিট, এটা হয়ে গেছে continuous, perfect, perfect continuous. Just আমি এই জায়গায় একটা টু বি ভার্ব আনবো, যে কোনো টু বি ভার্বে আমি যার ওয়াজ ওয়ার আছে আপনারা জানেন, সেটা টেন্স অনুযায়ী চেঞ্জ হতে পারে। পারফেক্টে আমরা টু have verb আনবো, এখানে আনবো টু বি, হ্যাঁ এখানে আনবো এখানে কন্টিনিউয়াসের ক্ষেত্রে টু বি আর পারফেক্টের ক্ষেত্রে টু have. এটা এনে আমরা তারপরে এটা এই যে হ্যাজ হ্যাজ কন্টিনিউয়াসের আইএনজি আর বিন বসাই দিছি। তার মানে দেখেন জাস্ট এখানে আমার কি প্রতি ক্ষেত্রে ভার্বের চেঞ্জ হয়ে গেছে, আর এই ভার্বের চেঞ্জ হওয়ার কারণে টেন্সের নামটাও আলাদা হয়ে গেছে, অর্থও আলাদা হয়ে গেছে। He goes to school, সে স্কুলে যায়। He is going to school, সে স্কুলে যাচ্ছে। He has gone to school, সে স্কুলে গিয়ে থাকিবে। He has been going to school, সে স্কুলে গিয়ে থাকিবে এবং পুনরায় যাইতে থাকিবে। তাহলে আমরা কিন্তু টেন্স খুব সহজেই বুঝতে পারবো, এবং এইভাবে যদি আমরা করি তাহলে পাস্টের ক্ষেত্রে জাস্ট এই জায়গায় ওয়েন্ট দিয়ে দিব, ওয়াজ দিয়ে দিব, হ্যাড দিয়ে দিব, জাস্ট আমরা ভার্বের চেঞ্জ আনবো, ভার্বের চেঞ্জিংকে টেন্স বলে। এবং খুবই সহজ এটা, এটা আমাদের সাবজেক্ট অবজেক্ট নিয়ে কোনো পেইন নাই, জাস্ট আমরা ভার্বকে ফলো করব, ভার্বের চেঞ্জিং আনলেই আমাদের টেন্স হয়ে যাবে। সো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পেজের সাথে ফলো থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।